শিল্পগোষ্ঠীর
কি শুরু করছো তুমি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শিল্পী মাহমুদুল হাসান। জি, শুরু করতে পারি আমরা। ওকে, লাইট ঠিক আছে?
পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মউত আসবে যে দিন আমার দ্বারে, মালাকুল মউত আসবে যে দিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহের থেকে দিবে বের করে, প্রাণ পাখি দেহের থেকে দিবে বের করে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। এত সাধের ঘর বাড়ি বিছানা, এত সাধের ঘর বাড়ি বিছানা, এসব রেখে দিতে চাই না মন রওনা। এসব রেখে দিতে চাই না মন রওনা। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। জি, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে পাবেন সবসময়। সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ, মাঝে মধ্যে ইনশাআল্লাহ লাইভে আসবো, আপনাদেরকে সুন্দর সুন্দর নাশিদ এবং সুন্দর সুন্দর তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
আজকের জন্য বাই
বাই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সর্বোচ্চ 3।
একের উপরে।